নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব শুটকি মাছ দিয়ে চাল কুমড়ো পাতার বড়া। তো অনেকে হয়তো এই বড়াটা খেয়েছেন, অনেকে হয়তো খাননি। তো এই রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার হয় এই বড়াটি খেতে। আর এদিকে আমি কুমড়ো পাতাগুলো তুলে নিয়েছি, তারপর বেশ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম পাতাগুলো। আর এখানে আমি নিয়েছি শুটকি মাছ।
শুটকি মাছগুলো আমি কেটে নিয়েছি, আর এদিকে আমি উনুনে গরম জল বসিয়ে দিয়েছি।
শুটকি মাছগুলো কেটে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে দিলে মাছের আঁশগুলো তুলতে কিন্তু খুব সুবিধা হয়। তো কিছুক্ষণ এভাবে গরম জলের মধ্যে রেখে দিলে এর মধ্যে যে নোংরা থাকে আর যে মাছের আঁশগুলো আছে সেগুলো কিন্তু তুলে নিতে অনেকটাই সুবিধা হয়। তো দেখুন কত সুন্দরভাবে আমি সব মাছের আঁশগুলো তুলে নিচ্ছি।
মাছগুলোকে বেশ সুন্দর করে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আবারও একটু গরম জল দিয়ে দেব, আর এর থেকে মাছের কাঁটাগুলোকে বের করে নেব।
মাছগুলোকে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম, তাহলে মাছগুলো নরম হয়ে যাবে আর মাছের থেকে কাঁটাগুলো বের করে নিতে কিন্তু বেশ সুবিধা হবে। যেহেতু এগুলো আমি বড়ার মধ্যে দেব, তো এর মধ্যে যদি কাঁটা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, বা মুখের মধ্যে যদি কাঁটা লাগে তখন কিন্তু ভালো লাগবে না। আর এখানে আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন আর পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ কুচো আর গোটা রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচো। এবার আমি তৈরি করে নেব এই শুটকি মাছের পুরটা।
পরিমাণ মতো তেল।
এবার আমি তেলটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে যে শুটকি মাছগুলো কাটা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
এবার রসুন আর পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু জল।
কয়েক মিনিট বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন, এই পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি বড়াগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি বেসন, এখানে আমি 2 চামচ মতো বেসন দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমি এদিকে ঢেকে রাখছি। আর এইদিকে আমি বড়াগুলো তৈরি করে নেব। আর বড়াগুলো করার আগে এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। এতক্ষণে তেলটা কিন্তু গরম হয়ে যাবে। দেখুন, কুমড়ো পাতাগুলোকে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে এই শুটকি মাছের পুরটা দিয়ে তারপর পাতাগুলোকে এভাবে বলটে বলটে সুন্দর করে বড়ার আকৃতি করে নিচ্ছি। আপনারা পছন্দ মতন আপনাদের শেপ দিয়ে নেবেন। তো দেখুন কত সুন্দরভাবে আমি বড়াগুলো সবগুলোই আগে রেডি করে নিচ্ছি। সবগুলো বড়া আমি একই রকমভাবে করে নিচ্ছি। আর এই বড়াগুলো ভাজতেও কিন্তু ভীষণ মজার আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলো বাড়িতে কিন্তু এভাবে এই কুমড়ো পাতার বড়াটা ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজে কিন্তু আমি সবগুলো বড়া রেডি করে নিয়েছি। আর এখানে আমি দুটো ছোট পাতা দিয়ে কিন্তু আমি বড়া তৈরি করে নেব। আর পাতাগুলো কিন্তু আমি গোটাই রেখেছি, এভাবেই ভাজবো। এটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে, ব্যাটারটাও রেডি। এবার আমি এক এক করে সবগুলো বড়া ভেজে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে এই কুমড়ো পাতার বড়াটা কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা খেয়েছেন আর যারা খাননি তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। তো এবার আমি এক এক করে সবগুলো বড়া ভেজে নিচ্ছি।
এভাবেই আমি উল্টে পাল্টে লাল লাল করে সবগুলো বড়া ভেজে নেব। আর বন্ধুরা, আজকের ওয়েদারটা এরকম যে প্রচণ্ড হাওয়া বইছিল, তাই প্রচণ্ড ধোয়া হচ্ছিল, খুবই অসুবিধা হচ্ছিল আজকের ভিডিওটা তৈরি করতে। তো দেখুন, একদমই কিন্তু ঘোলা ঘোলা দেখাচ্ছে, কারণ প্রচণ্ড ধোয়া হয়েছিল। আর এদিকে দেখুন, আমি সবগুলো বড়া কিন্তু ভেজে নিচ্ছি, আর কত সুন্দর কালার হয়েছে বড়াগুলো। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের লাইক আমাকে অনেকটা উৎসাহ জাগায় নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর বাকি যে বড়াগুলো আছে সেগুলো আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। আমি যে গোটা পাতা দিয়ে দুটো বড়া তৈরি করেছিলাম সেগুলো এবার ভেজে নিচ্ছি। দেখুন বড়াটা কত সুন্দর হয়েছে। আর ভিতরে যে আমি শুটকি মাছের পুর দিয়েছিলাম সেটা কিন্তু একদমই বেরিয়ে যায়নি। বড়াটা আমি বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি।
তো বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর আমার ফেসবুক থেকে যে বন্ধুরা দেখছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। আর অবশ্যই একটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন।